দাঁড়াবেন, এই সুব্রত বক্সী দাঁড়াবেন, এই ফিরহাদ হাকিম দাঁড়াবেন, এই সুদীপ বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন, পরের প্রজন্মের নেতৃত্ব দাঁড়াবেন। এক কাট্টা হয়ে মানুষের কাছে ভোট চাইবেন এবং মানুষ ভোট দেবেন।
বলছি, আপনি যে ঐক্যবদ্ধভাবে তৃণমূল এক এবং ঐক্যবদ্ধ, সেই ঐক্যবদ্ধ তৃণমূলের সুব্রত বক্সির মতন সিনিয়র লিডারদের কি ভূমিকা থাকবে?
তারা সিনিয়র, যারা সিনিয়র তাদের নির্দিষ্ট ভূমিকা সেখানে থাকবে, পুরোদস্তুর থাকবে। একটা পরিবারে কিরম হয়, যতক্ষণ ফিজিক্যালি মেন্টালি ফিট আছেন ততক্ষণ একরকম রোল, যতক্ষণ যদি তারপরেও বয়সের কোনো কারণ ঘটে তাহলে একেবারে তাদের অভিজ্ঞতা, তাদের আত্মত্যাগ, তাদের লড়াই সংগ্রাম, পরামর্শদাতা দলের বিভিন্ন পদে নিশ্চিতভাবে সংগঠনে থাকবেন। এখানে কোনো দ্বিধা দ্বন্দ্বের কোনো জায়গা নেই। তৃণমূল একটা বড় পরিবার, তো সেখানে যার প্রথম এবং শেষ কথা হচ্ছে Mamata Banerjee এবং সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে Mamata Banerjee নিজেই 3, 4টি 5টি প্রজন্মকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন রাজনীতিতে। তো ফলে সিনিয়ররাও থাকবেন, জুনিয়ররাও থাকবেন। এই করেই তো আমি বলছি তৃতীয়বারের সরকার গঠন হয়েছে। তো এইভাবেই এটা সময়ের সঙ্গে এটা চলতে থাকবে।
বলছি, এখন কি নবীন প্রবীণ ভারসাম্যে কোথাও অভাব দেখা দিচ্ছে, যার জন্য নানা প্রশ্ন উঠছে?
না, এটা একেবারেই অভ্যন্তরীণ বিষয়, কিন্তু আমাদের দলের থেকে অনেক বেশি এই সমস্যাগুলো কিন্তু ভারতীয় জনতা পার্টিতে, এই সমস্যা কংগ্রেসে, এই সমস্যা সিপিএমে ছিল। একটা সময় জ্যোতি বসু, হরকিষণ সিং সুরজিৎদের বিরুদ্ধে প্রকাশ কারাত, সীতারাম ইয়েচুরিদের একটা অবস্থান ছিল, তখনও এই ধরনের ফাটল আমরা লক্ষ্য করেছি। আমরা দেখেছি কংগ্রেসে তো কতজন তো ওয়ার্কিং কমিটি থেকে বেরিয়ে গেলেন বা ঢুকলেন, কিন্তু চোখের ওপর দেখা গেল। আবার তারপরে বিজেপিতে যে কয়েকজনকে ধরে কি একটা মার্গদর্শক মণ্ডলী বলে কোথায় পাঠিয়ে দিয়ে নরেন্দ্র মোদীরা পুরোটা দখল করে বসে রইলেন। তৃণমূল কংগ্রেসে তো এই সমস্ত বিষয় নেই। এই প্রবীণ নবীন সংঘাতটা তো সিপিএম, বিজেপি, কংগ্রেসের ট্র্যাডিশন। তৃণমূলে তো শেষ কথা Mamata Banerjee, সেনাপতি অভিষেক ব্যানার্জি। এবার এত বড় দল, পথ চলতে গেলে ইস্যুভিত্তিক দু একটা মতপার্থক্য থাকলেও আসল সময়, লড়াইয়ের সময়, কঠিন সময় সবাই এক এবং ঐক্যবদ্ধ।
অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীও বলছেন প্রবীণদের সফটওয়্যার আপডেট করে নেওয়ার জন্য।
বলছে 5G লাগবে।
আমি শুনিনি, আমি নারায়ণবাবু কি বলেছেন আমি শুনে নেব।
বলছে 2G যুগ শেষ, 5G।
না, সেটা তো আমার ফোন নিয়েও সেসব সমস্যা, আমি ফোন অত বুঝি না, এবং সেগুলো তো সব মাঝে মাঝে ফোনে সব আসে যে আপডেট your phone, তখন ফোন চালু রাখতে গেলে আপডেট করতে হয়।
এটা নেতাই গণহত্যা মামলায়, হ্যাঁ, গণহত্যার শহীদদের স্মরণ সভায় তাকে যেতে দিতে হবে, গতবার হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, তারপরে হয়রানি করা হয়েছে। এই নিয়ে আবার কলকাতা হাইকোর্টে জয় সেনগুপ্তর এজলাসে শুভেন্দু অধিকারী।
এটা সম্পূর্ণ আদালতের বিষয় এখন, ফলে এই নিয়ে কোনো মন্তব্য করতে যাব না। শুভেন্দু অধিকারী যেন মনে রাখেন, তখন গোটা আন্দোলনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের করা আন্দোলন ছিল। নেতাইয়ের মানুষের পাশে তৃণমূল কংগ্রেস ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন। উনি যে কবার গেছেন মমতাদির নির্দেশে, মমতাদির দূত হয়ে গেছেন। ফলে উনি এখন যাচ্ছেন শুধু কুৎসা করতে এবং উস্কানি দিতে। সিপিএমের সেদিনকার হারমাদ্রা আজকে বিজেপিতে আছে এবং শুভেন্দুর সঙ্গে ঘুরে বেড়ায়, সেটা নন্দীগ্রাম হোক বা নেতাই হোক। তো সুতরাং সেদিনকার যারা নরঘাতক তারা তো সেই এখন বিজেপিতে নাম লিখিয়েছে, তারাই তাদের নিয়ে শুভেন্দু অধিকারী শহীদের বেদিতে মালা দেয়, এটা অত্যন্ত দ্বিচারিতা।
নতুন যে স্বরাষ্ট্র সচিব এবং ডিজিকে নিয়োগ করা হয়েছে এক্স হ্যান্ডেলে, সেটাও শুভেন্দু অধিকারী বলেছেন এটা হচ্ছে অবৈধভাবে নিয়োগ।
ওর গা জ্বলছে, ওর গা জ্বলছে, শীতকাল স্কিনে প্রবলেম হচ্ছে, একটু ভেজলিন মাখুক শুভেন্দু, যা হচ্ছে গা চিড়বিড় করছে। আরে কোথায় কে ডিজি হয়েছে, কে স্বরাষ্ট্র সচিব হয়েছে, তাও এই ওই ওর সহ্য হচ্ছে না। এই শীতকালে কারোর কারোর স্কিনে প্রবলেম হয়, তো স্কিনে প্রবলেমের জন্য ভেজলিন যদি ঠিকঠাক সময় মতো বা বিভিন্ন ধরনের সাবান টাবানগুলো যদি মাখে, আমার মনে হয় ঠিকঠাক করে চান করুক, সাবান মাখুক, এগুলো ঠিক হয়ে যায়।
আপনারা গিফট করবেন?
না, অতটা না, ওটা ওইটুকু। ও এত কোটি টাকা তুলেছে, লুট করেছে, দু চারটে সাবান কিনতে পারবে না?
বলছি যে আজকে সকাল থেকে দেখা যাচ্ছে হচ্ছে বিভিন্ন বাড়িতে গ্রামাঞ্চলে আরএসএস ভিএইচপির যারা রয়েছেন তারা রাম মন্দিরের অক্ষত চাল রেপ্লিকা নিয়ে তারা পৌঁছচ্ছেন এবং মানে জেলা জুড়ে ঘরে ঘরে গিয়ে নিমন্ত্রণ পত্র দেওয়া হচ্ছে।
দেখুন, যদি উন্নয়নের কোনো কথা বলতেন তাকে স্বাগত জানাতাম, কিন্তু এটা যাচ্ছেন ধর্মের বিষয় নিয়ে। ফলে বিজেপি উন্নয়নের রাজনীতিতে পিছিয়ে পড়েছে, জনবিরোধী নীতি নিয়ে চলে, বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত। তাই বিজেপির রাজনৈতিক ঘাটতি মেটাতে এই ধর্মকে নিয়ে এখন বাড়ি বাড়ি যেতে যাচ্ছেন আরএসএসের সংঘ পরিবারের সদস্যরা। এবার রাম আমাদের কাছেও পরম পূজনীয় ভগবান, রামকে পুজো করা, রামের মূর্তি, রামের মন্দির, এর মধ্যে তো দোষের কিছু নেই।